আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওটিতে আমরা আলোচনা করব যে vector কয় প্রকারের হয় এবং কি কি। নাম্বার ওয়ান, সমান্তরাল vector. যে ভেক্টরগুলি ঠিক একই দিক বরাবর অবস্থান করে অথবা ঠিক বিপরীত দিক বরাবর অবস্থান করে তাদেরকে আমরা সমান্তরাল vector বা প্যারালাল vector বলি। সমান্তরাল vector মূলত দুই ধরনের হয়, একটি সদৃশ vector বা লাইক parallel vectors আর একটি হলো অসদৃশ vector বা আনলাইক parallel vectors. সদৃশ vector বলতে আমরা সেই ভেক্টরগুলিকে বুঝব যে ভেক্টরগুলি ঠিক একই দিকে অবস্থিত, অর্থাৎ যাদের মধ্যে কোণ হবে জিরো ডিগ্রি। আর অসদৃশ vector বলতে আমরা তাদেরকে বুঝব যারা ঠিক বিপরীত দিকে অবস্থিত, অর্থাৎ এদের মধ্যে কোণ হবে ওয়ান এইটি ডিগ্রি। আমরা মনে রাখব সমান্তরাল vector যে কোনো মানেরই হতে পারে, কেবলমাত্র তার দিকের উপর নির্ভর করে আমরা তাকে সদৃশ vector বা অসদৃশ vector বলছি। নাম্বার টু, সমান vector বা equal vectors এবং বিপরীত vector বা অপোজিট vector. যে ভেক্টরগুলির মান সমান এবং ভেক্টরগুলি একই দিকে অবস্থিত হয় তাদেরকে আমরা সমান vector বা equal vectors বলছি। অর্থাৎ আমরা বলতে পারি সদৃশ ভেক্টরগুলির যদি মান সমান হয় তাদেরকে আমরা সমান vector হিসেবে বোঝাবো। এক্ষেত্রে পি vector এবং কিউ vector দুটি ভেক্টরের মান সমান, তাই আমরা লিখব modulus of P vector is equal to modulus of Q vector, এবং vector দুটি একই দিকে অবস্থিত, তাই আমরা বলবো পি vector সমান কিউ vector. যখন দুটি ভেক্টরের মান সমান হবে এবং vector দুটির অভিমুখ পরস্পর বিপরীতমুখী হবে তখন তাদের আমরা বিপরীত vector বা অপোজিট vector হিসেবে বলবো। পি vector এবং কিউ vector এদের মান সমান কিন্তু অভিমুখ বিপরীত, তাই এদেরকে আমরা বলবো P vector is equal to minus Q vector. অর্থাৎ অসদৃশ ভেক্টরগুলি যখন সমমানের হয়ে উঠবে তখন তাদেরকে আমরা বিপরীত vector হিসেবে বলবো। নাম্বার থ্রি, একরেখীয় vector. যখন বিভিন্ন ভেক্টরগুলি পরস্পর সমান্তরালভাবে থাকে এবং তাদের মান একই হতে পারে অথবা ভিন্ন মানের হতে পারে, তারা একই দিকে অবস্থিত হতে পারে অথবা বিপরীতমুখীও হতে পারে, তখন সেই সব ভেক্টরকে আমরা একরেখীয় vector বা কোলিনিয়ার vector বলবো। এক্ষেত্রে পি vector, কিউ vector আর vector এরা পরস্পর সমান্তরাল, এরা কেউ একই দিকে কেউ বিপরীত দিকে, এদের মান আবার আলাদা, কিন্তু এরা পরস্পর সমান্তরাল হওয়ার জন্য এদেরকে আমরা এক রেখীয় vector বলবো। নাম্বার ফোর, এক বিন্দু vector. যখন বিভিন্ন ভেক্টরগুলি একটি নির্দিষ্ট আদি বিন্দু থেকে নির্গত হয় তাদেরকে এক বিন্দু vector বলা হয়। এক্ষেত্রে P vector, Q vector, R vector এরা ও বিন্দু থেকে নির্গত হয়েছে, তাই জন্য আমরা বলবো যে পি vector, কিউ vector এবং আর vector হলো এক বিন্দু vector. নাম্বার ফাইভ, শূন্য vector বা null vector. যে ভেক্টরের মান শূন্য এবং যার কোনো নির্দিষ্ট অভিমুখ নেই তাকে শূন্য vector বলা হয়। যখন কোনো বস্তুর ওপরে সমান ও বিপরীতমুখী বল ক্রিয়া করে তখন ওই বস্তুটির ওপর লব্ধি বলের মান হয় শূন্য। এটিকে শূন্য vector দ্বারা প্রকাশ করা হয়। ধরে নেওয়া যাক একটি বস্তু এ বিন্দুতে অবস্থিত। বস্তুটি গতিশীল হয়ে বি বিন্দুতে পৌঁছায়। আমরা বস্তুটির সরণ তীর চিহ্নের সাহায্যে দেখালাম। এবার বস্তুটি পুনরায় একই পথ ধরে এ বিন্দুতে যদি ফিরে আসে, অর্থাৎ বিপরীতমুখী সরণ ঘটে, তাহলে পুনরায় বস্তুটি এ বিন্দুতে এলে একটি বিন্দুর ওপর অবস্থান করছে। এক্ষেত্রে আমরা বস্তুর সরণকে শূন্য হিসেবে চিহ্নিত করব। এটি একটি শূন্য ভেক্টরের উদাহরণ। নাম্বার সিক্স, সমকৌণিক vector বা ORTHOGONAL VECTOR. যখন দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি হয় তখন তাদেরকে আমরা পরস্পর লম্ব vector বা সমকোণী vector বলি। এক্ষেত্রে পি vector ও কিউ vector পরস্পর লম্ব, এদেরকে আমরা লম্ব vector বা সমকোণী vector বলবো, এবং পি vector ও কিউ ভেক্টরের ডট প্রোডাক্ট বা স্কেলার গুণের মান হবে শূন্য। নাম্বার সেভেন, সমতলীয় vector. যে সকল vector কোনো একটি নির্দিষ্ট তলে অবস্থিত হয় তখন তাদেরকে সমতলীয় vector বলা হয়। সমতলীয় vector কখনো আয়তন সৃষ্টি করতে পারে না, অর্থাৎ তিনটি সমতলীয় ভেক্টরের দ্বারা উৎপন্ন আয়তন হবে শূন্য।
আমরা ধনাত্মক এক্স, ওয়াই এবং জেড অক্ষ বরাবর তিনটি vector যথাক্রমে পি, কিউ ও আর নিলাম। আমরা এক্স ওয়াই তল কল্পনা করলে পি এবং কিউ ভেক্টরটি ওই তলের ওপর অবস্থিত হয়, তখন আমরা ওই vector দুটিকে সমতলীয় vector বলবো। ঠিক একইভাবে যখন আমরা ওয়াই জেড তল কল্পনা করব তখন আর ও কিউ vector হবে সমতলীয় vector. আবার এক্স জেড তল কল্পনা করলে পি vector এবং আর vector হবে সমতলীয় vector. নাম্বার আট হলো মেরু vector ও অক্ষীয় vector, যাদের পোলার এবং অ্যাক্সিয়াল vector বলা হয়। আর নাম্বার নয় হলো একক vector বা unit vector. এই ভেক্টরগুলি সম্বন্ধে দুটি আলাদা ভিডিও দেওয়া আছে, তাই এখানে বিস্তারিত আলোচনা করা হলো না। আশা করি ভিডিওটি দেখে vector কয় প্রকারের হয় সে সম্বন্ধে তোমরা ধারণা লাভ করলে। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানিও, আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সাম যেমন NEET, JEE Main, JEE Advance বা ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট, এছাড়া বোর্ড এক্সামের প্রস্তুতির জন্য আমাদের free website Koushi dot in follow করবে। এর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে।